নমস্কার বন্ধুরা, puspashree Nursery Kolaghat, আমি কমল। আর আজকে আপনাদের সঙ্গে ঠিক কোন ধরনের ভিডিও শেয়ার করবো নিশ্চয়ই বুঝেছেন, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা কিভাবে নার্সারি থেকে গাছ কিনে 10 গুণ সস্তা করে নিতে পারি এবং ভালো করতে পারি। দেখুন, আমরা যারা গাছ নেই আর বাড়িতে গাছ করি তাদের প্রত্যেকেই একটু দেখে শুনে গাছ নিতে হয়। তবে হ্যাঁ, গাছ নিতে যাওয়ার আগে আমাদেরকে এই কয়েকটা জিনিস কিন্তু দেখে নিতে হয়, গাছের উচ্চতা কেমন, গাছের বয়স কেমন, সব কিছুটাই। আর এগুলো আমরা কিন্তু জানি। বাকি থাকছে তো আপনাদের গাছ রোপণ, গাছের পরবর্তী বিষয়গুলো জানা। আর সেই ধরনের জানতে হলে তো এই ধরনের অনেক ভিডিও রয়েছে, আমার অনেক ভিডিও দেওয়া রয়েছে যে কারণে আপনারা কিন্তু সব গাছকে ভালো করতে পারবেন। ধরুন যে কোনো গাছকে আপনি কিভাবে রোপণ করবেন, পরবর্তী অবস্থায় তার ভালো কিভাবে করবেন, তাহলে কিন্তু আমরা সেটা করতে পারি। চলুন বন্ধুরা, আজকে তাহলে এই বিষয়টা নিয়ে একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। তো দেখুন বন্ধুরা, আমরা যারা গাছ কিনি, গাছ কিনতে যাওয়ার সময় যখন দেখি যে গাছের উচ্চতা কত, দেখুন গাছের উচ্চতার থেকেও যেটা দাঁড়াচ্ছে যে হ্যাঁ, গাছের বয়স কত, আর গাছের বয়সের তো আমাদেরকে একটা দেখে নিতেই হয়। আরও একটা জিনিস জানতে হয়, যেটা কিন্তু যে গাছের দাম তাহলে কেমন হয়, এটা আমরা অনেকে ধারণা করতে পারি, আবার অনেকে ধারণা করতে পারি। তাহলে আপনি সস্তা রেটে কি করে পাবেন, যেখান থেকে গাছ নেন না কেন কিভাবে আপনি অনেক সস্তা রেটে পাবেন। দেখুন, এর একটা পলিথিন মাপ থাকে, এই যে গোড়াতে প্লাস্টিকের পলিথিনে থাকে না, তো আমরা যদি সেই পলিথিন সহ যখন গাছ নিয়ে আসি, তাহলে সেই দুই দুই প্লাস্টিক এ যদি গাছ থাকে তাহলে তার দাম একরকম হবে। বা প্রথম রোপণ মানে ধরুন বীজ থেকে একটা চারা, তা বীজ থেকে একটা চারা বা প্রথম একটা কাটিং থেকে চারা, সেটার যা দাম হবে, পরবর্তী দামটা তার থেকে একটু বেশি হবে, আমরা এটাই কিন্তু ভাবি। নার্সারি সিস্টেম কিন্তু একদমই আলাদা। যখন আপনারা একটা গাছের পিছু যত তার সময় নষ্ট, যতটা তার থেকে তাকে বড় করা, সেটা তো একটা থাকেই। সব থেকে বড় কথা, তার গোড়াতে মাটি কতটা থাকে, অর্থাৎ যে প্লাস্টিক সহ আপনারা গাছটা নিয়ে গেছেন সেই প্লাস্টিকে কতটা মাটি আছে, তার উপরে কিন্তু গাছের মূলত দাম তৈরি হয়।
সেই জন্য আমরা একই বয়সের গাছ যদি বড় পলিথিনে কিনে নিই যে কোনো নার্সারি থেকে, তাহলে কিন্তু আমরা একটা ভালো রকম মূল্য দিতে হয়। তার কারণ সেই পলিথিন বড়, তার মাটি বেশি, তাকে সেইভাবে রোপণ করা সব কিছুটাই কিন্তু নির্ভর করছে গাছের ওই পলিথিনটার উপর। অর্থাৎ যখন আপনারা কোথা থেকেও গাছ নেবেন, তাহলে আপনাদেরকে সর্বপ্রথম জানতে হবে যে তার পলিথিন কত বা মাটিতে রয়েছে কিনা বা টবে টবে মাটির মধ্যে বসানো আছে কিনা, এই সকল বিষয়গুলো কিন্তু দাঁড়িয়ে থাকে, মানে আমাদের সামনে আছে। অর্থাৎ আমরা যখন কোনো গাছ নেব, আমরা অনেকেই বলি না, খুব সুন্দর দেখে একটা ভালো দেখে গাছ একটা টবে বসিয়ে দিন। তাহলে আপনি যদি হিসাব করে করে দেখেন, দেখবেন দামটা 10 গুণ কেন 20 গুণ হয়ে গেছে। তাহলে আপনি একটা ছোট চারা ধরুন 20 টাকা দিয়ে কিনেছেন বা 10 টাকা দিয়ে কিনেছেন, সেটা যদি আরেকটু বড় হয় তাহলে তো আপনার হিসাবে 20 টাকা হবে, তাই না? দেখুন সেটা 50 টাকা হয়ে গেছে। তাহলে কেন 50 টাকা হয়ে গেছে? আবার কোথাও কোথাও সেটা 100 টাকা হয়ে গেছে। এটার কারণ সেটাকে কিন্তু শিফটিং করা হচ্ছে বারবার। আমরা এই উচ্চতাটা দেখে নয়, গাছের বয়সটা দেখব। তাহলে এখানে আসছে আপনার গাছের বয়স কত। তো একই উচ্চতার গাছের থেকেও আবার যেটা দাঁড়াচ্ছে গাছের বয়স কত, যেটা আমরা দেখি যে বিশেষ করে ফল গাছের ক্ষেত্রে যে গাছের কলমের বয়স কত। আর এটা আমাদের প্রত্যেকেই দেখে নিতে হবে। যখন আমরা ধরুন আপনি একটা 3 ফুট গাছ কিনেছেন, যে কোনো গাছই কিনেছেন, তো সেই 3 ফুট গাছটা নূতন গাছ না পুরাতন গাছ? যখনই আপনার সেটা কিন্তু পুরাতন গাছ হয়ে যাচ্ছে, সেই পুরাতন গাছের রেটটা কিন্তু নূতন গাছের মতো নয়। এবারে আপনাকে কেউ বলছে এত দাম নয়, আরও সস্তা, দেখা গেছে সেটা 3-4 মাসের বয়সে। তো আমরা তাহলে কোন রকম ধরনের গাছ রোপণ করতে পারি? ধরুন খুব কম বয়সের আর খুব বেশি বয়সের, এটা আপনাদেরকে বুঝে নিতে হয়। তবে আমি আপনাকে বলি যে যখন আপনি কোনো সিজনাল গাছ নেবেন, সেক্ষেত্রে খুব বয়সের গাছ মোটেই ভালো নয়। তাহলে সিজনাল গাছ বলতে আমরা কি বুঝছি? যেমন ধরুন সিডসের গাছে যদি আপনি দেখেন, তাহলে লাউ শাক, পুঁই শাক, পেঁপের বীজ, তারপরে আপনার ধনে পাতা ইত্যাদি, এগুলো তো আমরা চারা কিনি না, এগুলো মূলত পেঁপে গাছটাও কিনলেও বাকিগুলো কিন্তু আমরা বীজ রোপণ থেকে চারা নিজেরাই করি এবং সেগুলো বাড়িতে কিন্তু বিভিন্ন ধরনের শাকসবজিকে আমরা কিন্তু এভাবে কিন্তু রোপণ করে তার থেকে ফসল পাই। তাহলে বন্ধুরা, আমরা সিজনাল ওইটার ক্ষেত্রে যখন হচ্ছে, আবার সিজনাল গাছ যখন কিনছি, সেক্ষেত্রে কিন্তু আমরা যখন দেখছি যে একটা ছোট্ট গাছ নিলাম, সেটা হয়তো 5 টাকা 6 টাকা নিল। তো আবার যখন আপনি একটা বড় গাছ নিচ্ছেন, একটু মাঝারি, ধরুন আরও 20 দিন পর, তাহলে 5 টাকাটা কিন্তু আবার 15 টাকায় চলে যাচ্ছে। আবার সেটাতে দেখুন একটা তো ফুল ফুটে আছে, তো সেই ফুল ফুটে আছে মানে কেউ আপনাকে 50 টাকা বলে ফেলছে।
তাহলে আমরা যারা সিজনাল গাছ করব তাদের ক্ষেত্রে আপনাকে কিন্তু ছোট থেকে রোপণ করলে ভালো করতে পারবেন। তাহলে আমরা সিজনাল গাছ করলে কিন্তু প্রত্যেকেই যে কোনো সিজনাল ফুলের গাছ বা শাকসবজি ইত্যাদি যাই বলেন না কেন, তারা কিন্তু আমরা ছোট থেকে করলে তার চেয়ে গাছের গ্রোথ, তার ফুল ফল অনেক বেশি হবে। আবার দেখছি যখন কোনো ফ্রুটসের গাছ কিনছি, মানে ফলের গাছটা যখন আমরা কিনছি, সেক্ষেত্রে কিন্তু জায়গা বিশেষ আমাদেরকে কিনতে হয়। তাহলে আমরা যারা ফলের গাছ কিনে বাড়িতে রোপণ করব, সেক্ষেত্রে দেখা গেছে বাগানে রোপণ করতে চলেছেন, মাঠের কোনো একটা জমি, ভরানো জমিতে আপনি রোপণ করতে চলেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এরকম রোপণ করাটা আপনার ভালো। ধরুন একেবারেই সদ্য 1 বছরের গাছ আপনি নিলেন বা 3-4 মাসের একটা কলমের গাছ নিলেন, তাহলে আমরা এই কারণে কিন্তু অনেকে দেখতে পাই যে আমাদের একটা গাছ রোপণ করার পর অনেক দিন পরে ফল হচ্ছে। তার মানে হচ্ছে কি, গাছের উচ্চতায় ভজে গেলেই হবে না, তার বয়সের সঙ্গে ভজে নেই। কারণ 3 মাসের গাছ আবার আপনারই মতো ওই একই ভ্যারাইটির গাছ কেউ দেখা গেছে 2 বছরের গাছ রোপণ করছে। তাহলে আমরা ফলের গাছ মোটামুটি রোপণ করলে 1 বছর প্লাস বা 1 বছরের গাছ রোপণ করলে কিন্তু ভালো করব। এবারে অনেকেরই প্রয়োজন হয়ে ওঠে যে আমরা একটা রেডিমেড গাছ করবো আর তাহলে আমরা ফ্রুটসের গাছ রোপণ করলেও কিন্তু একটু বয়সের গাছ রোপণ করব, খুব বয়সের না হলেও। আমরা ফলের গাছগুলো যখন রোপণ করি একটু মোটামুটি একটু হাইটেড বা উচ্চতার গাছ অনেকেই রোপণ করি। তো এই যত বয়সের উপরে গাছগুলো হবে আর তার উপরে হয় দাম। তাহলে গাছের বয়সের সঙ্গে সঙ্গে কিন্তু দাম যেমন ফ্যাক্ট, আবার পলিথিনটা, সেই পলিথিন যে পলিথিনের মধ্যে গাছটা আছে সেটাকে যত বারে বারে চেঞ্জ করা হবে, বড় টবে দেওয়া হবে, তত কিন্তু বেশি বেশি করে দাম নেওয়া হবে। আর সেই জন্য আমরা যারা সস্তায় খুঁজবো বা একটু ভালো গাছ খুঁজবো, উচ্চতাটা ঠিক ঠিক দেখে নেব এবং ছোট পলিথিনে নেব। তাহলে আমরা ফুলের গাছের ক্ষেত্রে যারা ছোট পলিথিনের মধ্যে মোটামুটি বয়সের গাছ নেব, ধরুন 3 মাস, 4 মাস, 5 মাস, এরকম 6 মাস, এরকম ধরনের গাছ যদি নিতে পারি তাহলে কিন্তু আমাদের খুব কম বাজেটে হবে। ওইটাকে সাথে সাথে আপনাকে কেউ টবে বসিয়ে দিয়েছে, 15 দিন পরে কিন্তু সেই 20 টাকাটাই আবার 60 টাকা 70 টাকা হয়ে যাচ্ছে। এইভাবে আমাদেরকে নিতে হয় গাছ, আর এইভাবে আমরা যত্ন করি। দেখুন একটা কথা বলি বন্ধুরা, যারা গাছ করেন তাদের কাছে বড় গাছ ছোট গাছ নয়। তো যারা বড় গাছ নিতে হয় সেটা পরিস্থিতি অনুযায়ী, যেমন ধরুন কোথাও হঠাৎ একটি বাগান তৈরি করা হবে, সেক্ষেত্রে রেডিমেড করার দরকার আছে, বা স্কুল কলেজ এরকম বড় বড় গাছ সাথে সাথে কিন্তু রোপণ করা হবে, সেক্ষেত্রে রেডিমেড দেওয়া হয়। কিন্তু আমরা যারা ছাদ বাগানে বাড়িতে গাছ করি তারা গাছকে তো মানুষ করি, তাই না? আর ছোট থেকে তাদেরকে বড় করি, তাদেরকে লালন পালন করার জন্যই কিন্তু নিয়ে আসি। আমরা হুট করেই দেখি যে একটা বড় ধরনের গাছ নিয়ে এলাম, নিচে আমরা টবে বসালাম, কদিন পরে দেখছি গাছ খাড়ত্ব হয়ে যাচ্ছে, সেভাবে বৃদ্ধিও হচ্ছে না। তার কারণ তার সিস্টেম অনুযায়ী আপনি হয়তো করতে পারছেন না। তো সেই জন্য বলবো আপনি আপনার মতো করে ছোট করেই গাছগুলো ছোট থেকেই করুন এবং একটা মাঝামাঝি বয়সের করুন। ধরুন আপনি গাছ নিলে একেবারে বাচ্চা বাচ্চা গাছ নিলেন, আপনি যদি না জানেন তাহলেও কিন্তু সমস্যা, আবার খুব বুড়ো বুড়ো গাছ নেওয়াটাও কিন্তু সমস্যা। শুধু ফলের গাছের ক্ষেত্রে আমরা এই ক্ষেত্রে আমাদের নিতে হয় যারা টবে রোপণ করি, ছোট থেকেই রোপণ করা ভালো। আবার আমরা যারা ফল গাছ রোপণ করি, রোপণ করার পরেই চিন্তা করি কবে ফল হবে। তো দেখুন, প্রথমত গাছের একটা বয়স হতে হবে, বেশ গ্রোথ হতে হবে, মোটামুটি 1 বছর প্লাস হতে হবে। তার আগে হয়তো গাছের মুকুল আসবে, তার ফুল টুল আসবে, কিন্তু ফল থাকবে না। কারণ গাছের সেই ক্ষমতাটা না তৈরি হলে কিন্তু ফল থাকাটা খুব কঠিন ব্যাপার। আর ফুল গাছের ক্ষেত্রেও আমরা যখন দেখি যে একটা পুরানো বড় গাছ নিয়ে চলে এলাম, ধরুন একটা পিটুনিয়া ফুলের গাছ ঝাঁকড়া সহ নিয়ে চলে এলাম, তো সেখানে আপনি আর কত ফুল পাবেন? আপনারই মতো কেউ একটা 5 টাকা দিয়ে ছোট্ট গাছ নিয়ে গিয়ে তার মতো করে গড়ছে। বিশেষ করে যারা ছাদ বাগানি বন্ধু অনেকে এই শোয়ের মাঠে নিয়ে যায়, ফুলের গাছ নিয়ে যায়, কত আনন্দ না, তাই না? আর তাদেরকে ছোট থেকে বড় করে তৈরি করে, যেমন চন্দ্রমল্লিকা, ডালিয়া সবই কিন্তু ছোট থেকে বড় করতে হয়, আর তবেই বড় বড় ফুলগুলো পাওয়া যায় এবং দেখতে ভালো হয়। আর আমরা যেটা করি যে হুট করে নিয়ে গিয়েই একটা গাছকে বসিয়ে দিলাম, কিন্তু পরে চিন্তা করি যে আমাদের গাছ গ্রোথ কেন হচ্ছে না। কারণ আপনি একটা নির্দিষ্ট বয়সের গাছ নিয়ে গেছেন, মানে বেশ, তাহলে সেই নির্দিষ্ট বয়সের গাছের ক্ষেত্রে আমাদের যেটা যেটা করতে হয় নিশ্চয়ই আমরা প্রত্যেকে বুঝতে পারছি যে ছোট থেকে তৈরি করার যে একটা আনন্দ সেটা আপনি করতে পারেন, ভালো লাগবে আপনার। রেডিমেড গাছ আমরা যেরকম নিতে পারি, ধরুন একটু তৈরি করা কিছু গাছ নিয়ে এলাম যেগুলো আমাদের শরীরের জন্য সাথে সাথে দেখতে ভালো, কিন্তু আমরা যারা ছাদ বাগানে নিজেদের মতো করে গড়বো এবং ভালো কিছু তাকে করব, তাদের থেকে কিন্তু ছোট থেকেই একটা মোটামুটি আপনাকে মানুষ করে নিতে হবে। এবং যে ধরনের গাছ নিয়ে আপনি বাঁচাতে পারবেন, যে আমি এরকম ধরনের নিলে খুব ভালো করতে পারি, তাহলে আপনি সেই ধরনেরই নেবেন। তো সেই জন্য আমরা যারা গাছ করি, যদি গাছ করতে জানি তাহলে আমাদের কিন্তু সমস্যা হবে না। তো দেখুন, যারা গাছ বানাতে জানে তাদের বড় গাছ ছোট গাছ প্রশ্ন নয়। তো আমাদেরকে আগেই বললাম যে যারা গাছ করি অনেক সময় আমাদেরকে রেডিমেড গাছ নিতে হয়, যে রেডিমেড গাছটা আমাদের এই সময় লাগবে, সেক্ষেত্রে আমরা পয়সা নষ্ট করছি। শুধু পয়সাটাই ব্যাপার নয়, যখন আপনি একটা রেডিমেড গাছ নিয়ে যাবেন, সেটা কোথাও কুরিয়ার করছেন, তার সেই মাটির যা আপনার গাছের থেকে কুরিয়ারের খরচটা অনেক বেশি হয়ে যাচ্ছে।
কারণ মাটিটাও বেশি। তো সব মিলিয়ে আমাদের যখন গাছ নিতে হয়, আর এই দিয়ে কিন্তু গাছের উচ্চতায় শুধু নয় যে কোথা থেকেও গাছ নিলাম আমি আপনাকে 1 ফুটের গাছ একটা 20 টাকা দিয়ে দিলাম, আবার কেউ ওই 1 ফুটের গাছ একটা ছোট্ট টবে বসানো আছে আপনাকে 50 টাকা বলেছে। তো 50 টাকা এই কারণে বলেছে, সে একটা টবে বসিয়ে তাকে রেখেছে আরও 20-25 দিন 1 মাস রেখেছে আপনাকে দেওয়ার জন্য, আর সেক্ষেত্রে কিন্তু দামটা ডবলেরও বেশি হয়ে যাচ্ছে। আর গাছের দাম কিন্তু এভাবেই হয়, শুধু উচ্চতায় নয়, উচ্চতার সাথে সাথে কিন্তু নির্ভর করে তার বয়স এবং সবথেকে বড় কথা যে কোন গাছ নিয়ে আমরা ভালো গড়তে পারবো। তাহলে আমরা খুব কম বয়সের কোনো ফল গাছ নিয়ে কিন্তু তৈরি করতে গেলে আমাদেরকে একটু সময় দিতে হবে। ধরুন আপনি সদ্য একটা কলমের চারা নিয়ে গেছেন, সেটাকে মানুষ করতে গেলে আপনাকে একটা দুটো বছর সময় দিতে হবে। আবার আপনি সদ্য সদ্য ফল চাচ্ছেন, তাহলে আপনার রেডিমেড গাছ কেনাই ভালো, একদম ফল টল ধরে আছে সেরকম গাছ বা বয়সের গাছ। সব থেকে বড় কথা একটা পুরানো গাছ, বয়সের গাছ আপনি নিয়েছেন, সেক্ষেত্রে ভালো। আবার আমরা যারা ফুল গাছ করছি তাদের ক্ষেত্রে বলবো, আমি আমার মতো করে আপনাকে বলছি যে ছোট গাছ থেকে আপনার রোপণ করাটা ভীষণ ভালো, আর তাহলে কিন্তু আপনি সঠিক পরিমাণে তার ফুল পাবেন। তা বন্ধুরা, মোটামুটি আজকে আমরা বুঝতে পারলাম যে গাছ কোন ধরনের গাছ কিনলে বা গাছ নিয়ে আমরা একটু কম পয়সায় পেতে পারি। তাহলে যেখান থেকেই কিনি না কেন সর্বপ্রথম আপনি গিয়ে সেখানে গিয়ে বলুন যে ছোট প্যাকেটের গাছ দিন, ছোট প্রথম গাছটা দিন। ধরুন প্রথম মানে ধরুন আপনাকে কেউ কাটিং করে একটা চারা দিয়েছে, সেটা নিয়ে আপনার ক্ষেত্রে হয়তো বাঁচানো সম্ভব হবে না, কিন্তু যদি সেই গাছটা রোপণ করার পর 2-4 মাসের বয়সের, 5 মাসের বয়সের গাছ আপনাকে দেওয়া হয়, তাহলে আপনি বাঁচাতে পারবেন। আর সেখানে গিয়ে যদি আপনি বলেন যে আমার গাছে ফুল দেখব, ফুল সহ কিনবো, একটু রেডিমেড তৈরি করা নেব, তাহলে তার উচ্চতাটা দেখুন হয়তো 1 ফুটই আছে, সাইড দিয়ে 3টে 4টে ডাল বেরিয়ে গেছে বা একটা ফুলের কুঁড়ি হয়ে গেছে, সেটাই কিন্তু আপনার ওই 20 টাকা থেকে 200 টাকায় পৌঁছে যাচ্ছে। আর গাছের দামগুলো এরকমই হয়। আর আপনাদেরকে নিতে হলে যে কোনো নার্সারিতেই যান, গিয়ে ছোট প্যাকেটের নেওয়ার চেষ্টা করবেন। যত ছোট প্যাকেটের নেওয়ার চেষ্টা করবেন তত কিন্তু গাছের মূল্যটা কম পাবেন। আমরা এই জায়গাটায় অনেকে বুঝতে পারি না। আমি অনেকেই দিই গাছ, অনেকেই গাছ নিয়ে গিয়ে তারা চিন্তা করেন, দাদা তোমার কাছে কি করে এতটা সস্তা হচ্ছে? দেখুন সস্তাটা এই জায়গায় হচ্ছে, আমি আপনাকে একটা ছোট্ট পলিথিনের মধ্যে গাছ দিয়েছি, 1 ফুটের গাছ দিয়েছি, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে কম নিয়েছি। আবার ওইটাই আপনাকে কেউ একটা শুধু পলিথিনটা চেঞ্জ করে দিয়েছে, অনেক দিন পার করেনি, 20 দিন পরেই আপনাকে ওই গাছটা দিয়েছে, পাতার রংটা একটু সবুজ হয়ে গেছে, আর হয়তো একটা ফুলের কুঁড়ি আছে বা নয়তো বা নেই, তাহলে কিন্তু আপনাকে 50 টাকা দাম বলছে। সেখানে আপনার ক্ষেত্রে একটু অসুবিধা বোধ মনে হচ্ছে। তাহলে যেখান থেকে আপনারা গাছ নিন না কেন, এটুকু অনুরোধ করব যে গাছটা মোটামুটি একটা সুন্দর শক্ত সমর্থ সুন্দরভাবে ধরে গেছে, রুট তার পলিথিন দিয়ে ধরে একদম পরিষ্কার হয়ে গেছে, সে ধরনের নেবেন, তাহলে সমস্ত জায়গায় কিন্তু গাছের দামটা কম হবে। বন্ধুরা, চ্যানেলে এক নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, মানে সাবস্ক্রাইব করে নেবেন। এই ধরনের ভিডিও আপনারা পাবেন। আমি পরিচর্যা সম্বন্ধে এরকম অনেক ভিডিও দিয়েছি, যেটা আপনাদের কিন্তু গাছ তৈরি করার ক্ষেত্রে ভীষণ কাজে লাগবে। অবশ্যই একটা লাইক করবেন বন্ধুরা, আর কমেন্ট করবেন, কমেন্ট করে জানার চেষ্টা করবেন। কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ভীষণ ভালো থাকবেন, অনেকটা সময় দেন, এইভাবেই সময় দেবেন। আবার আসছি আগামীকাল, আবার দেখা হবে। ভীষণ ভালো থাকবেন, ধন্যবাদ।